হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি বিষয়। ইসলামের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের সময়, তার বংশ পরিচয় এবং সেই সময়কার সামাজিক অবস্থার উপর ভিত্তি করে অনেক বিশদ বিবরণ রয়েছে, যাকে সংক্ষিপ্ত করে তুলে ধরা সম্ভব। এখানে একটি সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় হযরত মুহাম্মদ সা. জন্মগ্রহণ করেন ৫৭০ খ্রিস্টাব্দে, যা ইসলামের ঐতিহ্যে আমুল ফিল বা হাতির বছর নামে পরিচিত। এই বছর আব্রাহা নামের একজন শাসক কাবা ধ্বংস করতে মক্কায় হাতির সৈন্য নিয়ে আক্রমণ করেন। আল্লাহর অলৌকিক ক্ষমতার মাধ্যমে এই আক্রমণ ব্যর্থ হয়, যা পরবর্তী সময়ে কুরআনের সূরা আল-ফিল এ উল্লেখ করা হয়েছে। বংশ পরিচয়। হযরত মুহাম্মদ সা. কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতা আবদুল্লাহ ছিলেন আব্দুল মুত্তালিবের পুত্র। আব্দুল মুত্তালিব কুরাইশ গোত্রের মধ্যে অত্যন্ত সম্মানিত ব্যক্তি ছিলেন। তিনি কাবা শরীফের খাদেম হিসেবে দায়িত্ব পালন করতেন এবং মক্কার সাধারণ মানুষ তাকে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মান্য করতেন। মুহাম্মদ সা. এর মাতা আমিনা বিনতে ওহাব ছিলেন একটি উচ্চবংশীয় পরিবার থেকে। জন্ম এবং প্রাথমিক জীবন। মুহাম্মদ সা. এর পিতা আবদুল্লাহ তার জন্মের পূর্বেই ইন্তেকাল করেন। তাই তার জন্মের পর তার মা আমিনা তাকে লালন পালন করেন। প্রায় ৬ বছর বয়সে আমিনাও ইন্তেকাল করেন। ফলে মুহাম্মদ সা. তার দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে বেড়ে উঠতে থাকেন। কিন্তু আব্দুল মুত্তালিবও মুহাম্মদ সা. এর ৮ বছর বয়সে মারা যান। এরপর তার চাচা আবু তালিব তাকে নিজের সন্তানের মতো করে পালন করেন এবং তাকে সব ধরনের সহযোগিতা প্রদান করেন। আরব সমাজের প্রেক্ষাপট। মুহাম্মদ সা. এর জন্মের সময় আরবের সমাজ ব্যবস্থা ছিল অস্থিতিশীল ও বিশৃঙ্খল। আরবের মানুষ তখন পৌত্তলিকতা এবং বিভিন্ন কুসংস্কারে আবদ্ধ ছিল। মক্কার কাবা ছিল মূর্তি পূজার কেন্দ্র। এছাড়া তখনকার আরব সমাজে নারী অধিকার ছিল অত্যন্ত দুর্বল এবং নারী শিশুকে জীবন্ত কবর দেওয়ার মতো অমানবিক প্রথাও প্রচলিত ছিল। এই প্রেক্ষাপটে মহান আল্লাহ মুহাম্মদ সা. কে প্রেরণ করেন। ছোটবেলা থেকেই তার চরিত্রে সত্যবাদিতা, আমানতদারি এবং ন্যায়পরায়ণতার গুণাবলী পরিলক্ষিত হয়, যার কারণে তিনি আল আমিন বা বিশ্বস্ত নামে পরিচিতি লাভ করেন। মহানবীর ভবিষ্যৎ দায়িত্ব। মুহাম্মদ সা. এর জীবনের শুরু থেকেই আল্লাহ তাকে বিশেষভাবে রক্ষা করেন। তার জন্মের সময় অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল, যা পরবর্তী সময়ে আল্লাহর পক্ষ থেকে তার প্রেরিত নবী হিসেবে তার ভূমিকার ইঙ্গিত দেয়। তার জীবনের প্রাথমিক সময়গুলোতে যেসব অভিজ্ঞতা তিনি অর্জন করেন, তা পরবর্তীকালে নবুয়তের দায়িত্ব পালনে সহায়ক হয়। ৪০ বছর বয়সে আল্লাহ তাকে নবুয়তের দায়িত্ব প্রদান করেন এবং তিনি মানবজাতির পথপ্রদর্শক হিসেবে ইসলামের শিক্ষা প্রচার করতে শুরু করেন। এই গল্পের মাধ্যমে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও শৈশবের প্রেক্ষাপট বোঝা যায়, যা তার পরবর্তী জীবনের জন্য ছিল একটি গুরুত্বপূর্ণ ভিত্তি।